পক্ষ থেকে আমি সুরজিৎ, আর এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায় যেটা হয়তো পুজোর আগে দাঁড়িয়ে আপনাদের কিন্তু খুবই প্রয়োজন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা যেহেতু পুজোর সামনেই আর কয়েকটা মুহূর্ত বাকি, এই সময় কিন্তু বাঙালি সবাই দৌড়চ্ছে নিজেকে একটু গুছিয়ে নেওয়ার জন্য, নিজেকে একটু সাজিয়ে নেওয়ার জন্য। আর যেখানেই নিজেকে সাজিয়ে নেওয়ার কথা ওঠে সেখানেই কিন্তু আসে ইউনিসেক্স পার্লার তথা নর্মাল পার্লার। আর এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ড দেখেই আপনারা বুঝতে পারছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ইউনিসেক্স পার্লারে, Sampa's Glamour World বা Sampa's Glam World। আর এইখানের কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেছে কিছুদিন আগেই, রথের শুভ মুহূর্তে। আর এখন অলরেডি ভিড় ঠিক ঠিক করছে, অনেক মানুষ আসছে নিজেকে সাজিয়ে তোলার জন্য। আমরাও এসে উপস্থিত হয়েছি আর আপনাদেরকেও জানিয়ে দেবো যে এইখানে কি ধরনের পরিষেবা আপনারা পাবেন বা আদেও অন্য পার্লারগুলোর মতো এটা সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হবে তো আপনাদের, নাকি প্রচুর কস্টলি হবে, সবটাই জানাবো আপনাদের সঙ্গে। আগে দেখে নেবো পার্লারের অন্দরমহলের কিছু চিত্র, আর তারপরে সরাসরি চলে যাব এই পার্লারের যিনি ওনার আছেন তার কাছে এবং জেনে নেব কি অফার থাকছে আপনাদের জন্য, কি পরিষেবা আপনারা পাবেন আর তার জন্য কত মূল্য আপনাদের দিতে হবে। আর এই মুহূর্তে আমরা চলে যাব এই পার্লারের যিনি ওনার আছেন তার কাছে, কারণ জেনে নেওয়া দরকার যেহেতু সামনেই পুজো আসছে, কি কি পরিষেবা আপনারা পাবেন এই পার্লার থেকে, আর তার সঙ্গে কিরকম মূল্য আপনাদের প্রদান করতে হবে, কি ধরনের পরিষেবা পাবেন, সবটাই জেনে নেবো ওনার মুখ থেকে। নমস্কার, কেমন আছো একটু বল।
নমস্কার, আমি শম্পা আর এটা Sampa's Glam World।
আহ বলবো যে এটা তো রথের দিন আহ, সম্ভবত উদ্বোধন হয়েছে, আর দিনে দিনে অনেকগুলো দিন, অনেক কটা দিনই পেরোলো, কিরকম লোকজন আসছে?
মোটামুটি কম বেশি আসছে। এখানে আমরা সব রকম ট্রিটমেন্ট শুরু করেছি, যেমনি ধরুন হেয়ারের বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, ওলাফ্লেক্স সব রকম করছি। ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল যেটা এখন ট্রেন্ডে আছে, হাইড্রা ফেসিয়াল করছি। মানে সব রকম ফেসিয়াল হচ্ছে, শুধু হাইড্রা না, সব রকমই ফেসিয়াল হচ্ছে। আর এখানে হচ্ছে মেকআপ হচ্ছে, party makeup, bridal makeup, portfolio makeup, আর হচ্ছে ট্যাটু, যেটা নতুন শুরু করা হয়েছে, ট্যাটু, বডি প্রেসিং, আর হচ্ছে নেলস। আর সবাই ফলস আইল্যাশ লাগিয়ে লাগিয়ে মানে ইয়ে হয়ে গেছে যে এবার চাইছে কিছু পার্মানেন্ট, এই জন্য পার্মানেন্ট আইল্যাশেরও ব্যবস্থা করা হয়েছে এখানে।
বলছি দিদি, সামনে তো পুজো, পুজোর জন্য কি তোমার তরফ থেকে কোনো অফার থাকছে যারা আসবে তাদের জন্য?
একদম থাকছে, ডেলি একটা অফার থাকছে। সে একটা আইব্রোই করুক না কেন, ডেলি একটা স্ক্র্যাচ কার্ড তুলবে, ওটাকে স্ক্র্যাচ করবে, যেটাই পাবে। একটা ব্লুটুথ স্পিকার রেখেছি আমরা, রিং লাইট রেখেছি আমরা, ওয়াচ রেখেছি ডেলি। আর রেখেছি বিশেষ বিশেষ অফার, যেটা বাম্পার প্রাইস। বাম্পার প্রাইসের মধ্যে আছে বত্রিশ ইঞ্চি কালার টিভি, মাইক্রোওভেন বিশ লিটারের, হোম থিয়েটার আর স্মার্ট ওয়াচ।
আহ, আরেকটা কথা বলবো, যারা আসবে তারা কিভাবে আসবে?
হুম। তারা আসবে, মানে যারা আসবে সাতগাছির মুখে নামবে, সাতগাছির মুখে নেমে বলবে আমি আনন্দ বিহার যাব। আনন্দ, হ্যাঁ, দমদম সাতগাছি, বলবে আনন্দ বিহার যাব। আনন্দ বিহার ফেজ থ্রি নিচেই Glam World, Sampa's Glam World.
Unisex salon মানেই মানুষের মনে, মধ্যবিত্তের মনে একটা ভয় থাকে যে খুব বেশি কিছু রেট হবে। তোমার আহ, এখানে যারা আসবে, যারা পরিষেবা নেবে, তাদের রেটটা কি সাধ্যের মধ্যে, সাত পূরণের মতোই হবে না?
একদম তাদের কথা ভেবেই একদম সাধ্যের মতোই আমরা উম সাধ্য মতোই আমরা রেট রেখেছি। আর মানে বলতে গেলে একদম মধ্যবিত্ত যারা ভাবে যে আমরা যাব অমুক জায়গায়, এত টাকা লাগবে, তারাও আসতে পারবে।